জীব জন্তু আছে সকল কিছু মানুষের সিজদা করবে, একমাত্র সিজদা করবে মানুষ শুধু রবের। কার সিজদা করবে? কার? আল্লাহ। আল্লাহ তাআলা বলেন এই দুনিয়ার যত কিছু আছে সকল কিছু সিজদা করবে, দাসত্ব মানবে মানুষের, আর মানুষ শুধু আমার দাসত্ব করবে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন হিসাব দেওয়ার জন্য যখন প্রস্তুত করবেন, মানুষ যখন জাহান্নামের দিকে চলে যাবে, জাহান্নামে যাওয়ার সময় ওই জাহান্নামী ব্যক্তিদেরকে জান্নাত থেকে গায়েবী আওয়াজ আসবে, মা সালাকাকুম ফি সাকার, আয় কি ব্যাপার, তোমরা জাহান্নামে কেন? তোমরা জাহান্নামে কেন? কোথায় তোমরা জাহান্নামে যাচ্ছ কেন? তখন তারা ডাক দিয়া বলবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ার মধ্যে কি ছিলাম না মুসল্লি? আমরা কি ছিলাম না? আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না। এরপরে বলা হয়েছে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, দুনিয়ার মধ্যে আমরা যখন ছিলাম ওই সময় মিসকিনদেরকে খাবার দিতাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মা'আল খাইদিন, একজনের গীবত আরেকজনের করতাম, আছে না নাই? গীবত করে কি করে না? সব সময় এক ব্যক্তি আরেক ব্যক্তির পেছনে গীবত করতে থাকে। এজন্য রব্বুল আলামিন বলেন এই কিয়ামতের ময়দানে এই মানুষদেরকে কোথায় দিবে? জাহান্নামে দিবে। জাহান্নামে দিলে তারা সাথে সাথেই বলবে, কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তখন মানুষের হাতে তাদের আমলনামা দিয়ে দিবে। কি দিয়ে দিবে? আমলনামা দিয়ে দিবে। তখন ওই ব্যক্তি বলবে, মা লি হাযাল কিতাব, আয় হায়, এটা এমন একটা কিতাব, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান, লা ইউগাদিরু সাগীরাতান, এটার মধ্যে কোনো বাদ পড়ে নাই, সগীরাতান কোনো ছোট গুনাহ, ওয়ালা কাবীরাতান এবং বড় গুনাহ কোনো কি হয় নাই, মাফ হয় নাই, সবগুলো লেখা আছে। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ রাব্বুল আলামিন যত কিছু আমি দুনিয়ার মধ্যে করেছি সকল কিছু লিপিবদ্ধ আছে কিতাবের মধ্যে। তাহলে আমরা বিশ্বাস করি কি করি না? দুইজন ফেরেশতা আছে কি না নাই? কিরামান কাতিবিন, দুইজন ফেরেশতা, ইয়ালামুনা মা তাফআলুন, তুমি যাই করো সব কিছু তারা কি করে? লিপিবদ্ধ করে ফেলে। তাহলে কিয়ামতের ময়দানে এইভাবে যখন জাহান্নামীরা জাহান্নামের দিকে রওনা করবে, রওনা করার পর এই প্রশ্নগুলা করতে করতে চলে যাবে। আর মুমিনরা যখন জান্নাতের দিকে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আর মুমিনদেরকে বলবেন তোমরা কোথায় যাও? জান্নাতের মধ্যে সালামের সাথে যাও। আজকে আপনি আমি দুনিয়ার মধ্যে সালাম দিই না। নবীজি বলেন ওয়াবুদুর রহমান, ইবাদত করো রহমানের। কার রহমান কে? আল্লাহ। আল্লাহ তাআলার ইবাদত করো। ওয়াতইমুত তুআম, আফসুস সালাম, এবং সালামের প্রচার প্রসার করো। ওয়াতইমুত তুআম, মিসকিনদেরকে খাবার দাও, যারা অসহায় তাদেরকে খাবার দাও। ওয়াদখালনাহুম জান্নাতাস সালাম, এবং কি তোমাদেরকে জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতাদেরকে দাঁড় করায় দিবে, তোমাদেরকে সালাম দেবে। তাহলে সালাম আমরা প্রচার প্রসার করবো তো ইনশাআল্লাহ। আর যারা দুনিয়ার মধ্যে শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের তিনটা ভাগ হবে। কয়টা ভাগ? তিনটা ভাগ হবে। সর্বপ্রথম কাফের বেঈমান যারা আছে তাদেরকে বিনা হিসেবে জাহান্নামে দিয়ে দিবে কোথায়? এরপরে শয়তানের অনুসারী যারা ছিল তারা এক পাশে থাকবে, আর যারা আল্লাহ তাআলার ইবাদত কম করেছে তারা এক পাশে থাকবে, আর যারা মুমিন তারা এক পাশে, তিন ভাগে থাকবে। সর্বপ্রথম তো চলে যাবে যারা কাফের, তারা কোথায় চলে যাবে? জাহান্নামে চলে যাবে। আর এক ভাগ থাকবে শয়তানের দল, আর এক ভাগ থাকবে নিরীহ যারা দুর্বল ইমানদার, আর আরেক দল থাকবে ইমানদার। এরপর শয়তানের অনুসারী যারা ছিল তারা একটা বড় মিটিং এর মধ্যে একটা বড় একটা মজমা আসবে। ওই মজমার মধ্যে শয়তানকে তাদের লিডার বানাবে, প্রধান অতিথি। কি আমরা যেভাবে দুনিয়ার মধ্যে প্রধান অতিথির কি করি, ভাষণ দেওয়ার আগে মিছিল দেখি দেয় না, এরকম কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন শয়তানকে একটা এক্সট্রা পাওয়ার দিবে। কি দিবে? কিয়ামতের ময়দানে وقال الشيطان لما قضي الأمر إن الله وعدكم وعد الحق ووعدتكم فأخلفتكم موعدي। কিয়ামতের ময়দানে শয়তান ডাক দিয়ে বলবেন, ও দুনিয়ার মানুষেরা, তারা তোমরা যারা আমার অনুসরণ করেছো, কার? লাম্মা কুদিয়াল আমরু ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক, যেই ওয়াদা আল্লাহ তাআলা করেছেন, আল্লাহ তাআলা করেছেন যে ওয়াদা, তোমরা যদি ইবাদত করো জান্নাত দিবে কে? কিন্তু তোমরা আল্লাহ তাআলার ওয়াদাকে বরখেলাপ করেছো। কার ওয়াদা? তোমরা আমার পক্ষে এসেছো, এজন্য আজকে আমি আমার ওয়াদা ভঙ্গ করলাম। কি করবে? কিয়ামতের ময়দানে তখন মানুষের সম্মুখে কি করবেন? সেই ওয়াদা বরখেলাপ করবে। তখন ওয়াদা বরখেলাপ করলে আর কি হবে? তখন আর কিছু করার নাই। এরপর দুই ভাগ হয়ে যায়, আর দুই ভাগ থাকবে।
দুই ভাগের মধ্যে মানুষকে তখন বলবে সিজদা দাও, কি দাও, সিজদা দেওয়ার জন্য বলবে। রবকে যখন দেখবে, রবের নূর দেখবে, পায়ের তলার নূর, কুদরতি ভাবে নূর দেখা যাবে, তখন সাথে সাথে মুমিনরা কোথায় চলে যাবে? সিজদায়। কোথায়? আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়ার জন্য উত্তম জায়গা হচ্ছে সিজদা। কি উত্তম জায়গা? সিজদা। এজন্য বলা হয়েছে তোমরা আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়ার জন্য এটাই যথেষ্ট, ওয়াসজুদু ওয়াকতারিব, সিজদা দাও এবং আল্লাহ তাআলার নিকটবর্তী হয়ে যাও। তাহলে এখান থেকে বোঝা যায় আমরা যত বিপদ আপদ আছে সকল বিপদ আপদ যখন সম্মুখীন হবে সাথে সাথে কার সামনে দাঁড়িয়ে যাব? কার সামনে? আল্লাহর সামনে। আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো? নামাজে দাঁড়ানোটাই হবে আল্লাহর কাছে দাঁড়ানো সময়। এরপরে যখন ইমানদাররা সিজদায় চলে যাবে এবং কি যারা দাঁড়িয়ে থাকবে, যারা দুনিয়াতে সিজদা করে নাই, দুনিয়াতে আল্লাহ তাআলার ইবাদত করে নাই, তারা দাঁড়িয়ে থাকবে, তাদের পিঠটা কোমরটা সোজা হয়ে যাবে, শক্ত কাঠের মতো হয়ে যাবে, কিন্তু তারা তখন সিজদা দিতে পারবে না। তারা বলবে হায় হায় আমরা কি করলাম, আমরা কেন সিজদা দিতে পারি না, আমরা তো দুনিয়াতে সিজদা দিয়েছি। অথচ তারা দুনিয়াতে সিজদা দিয়েছে নামের জন্য, হুজুর ফিটাইবে এই জন্য সিজদা দিয়েছে। নামাজের সময় অন্য রুমে গিয়ে বসে থাকে, অন্য অন্য কাজ করার সব কিছু মনে থাকে, কিন্তু নামাজ পড়ার জন্য লাঠি দিয়ে আঘাত করার পরে কোথায় আসে? নামাজ পড়তে আসে। তাহলে ওই দিন কিয়ামতের ময়দানে কি হবে? এই মানুষের পিঠটা তখন শক্ত কাঠের মতো শক্ত হয়ে যাবে। তখন জাহান্নামের ফেরেশতারা ডাক দিয়ে তাদেরকে ধরে ধরে শিকল দিয়ে জাহান্নামে নিবে। কোথায়? ওই জাহান্নামটা এমন এক ভয়াবহ জাহান্নাম, যে জাহান্নামের আগুন দুনিয়ার আগুন নয়। ওই জাহান্নামের আগুন কেমন আগুন জানলে অবাক হবেন। ওই জাহান্নামের আগুনটা হবে কালো আগুন। কিসের আগুন? 1000 বছর যখন জাহান্নামের আগুনকে জ্বালানো হয় তখন দুনিয়ার আগুন কি হয়? সর্বপ্রথম সাদা হয়, এরপর আবার 1000 বছর যখন জ্বালানো হয় কালো হয়ে যায়। তাহলে এই কালো আগুন কিয়ামতের ময়দানে একজন মানুষ আরেকজনকে দেখবে না, একজনের শাস্তি হচ্ছে আরেকজন দেখবে না। ফেরেশতাদেরকে জাহান্নামের মধ্যে এমন আকৃতি দিয়ে দেবে, তাদের চক্ষু থাকবে না, তাদের কি থাকবে না। যেই ফেরেশতারা জাহান্নামের মধ্যে থাকবে তাদের চোখের আলো থাকবে না, আয়ু থাকবে না, এবং কি তারা কানে শ্রবণ করতে পারবে না, অনুভব করার মতো কি থাকবে না, হৃদয় থাকবে না। আমরা যখন এখন চোখ বন্ধ করি, এরপরে কানয় কি করি, যদি আমাদের কেউ বোবা হয় তাহলে কোনোদিন যদি কেউ চলাফেরা করলে যদি বোবা হয় এবং কি কানও না শুনে চোখও না দেখে, কেউ হাঁটে গেলে একটা অনুভব হয় কি হয় না?
হয়নি? অবশ্য হবে। কারণ হচ্ছে আমার এলাকার মধ্যে একজন কি আছে, বোবা। কি বোবা এবং কি কানে শোনে না, কিন্তু তার পিছন দিয়ে কেউ হাঁটে গেলে সে অনুভব করতে পারে, ঠিক আছে? এবং দেখেন পাশের বন দিয়ে কেউ হাঁটে গেল সে অনুভব কি করতে পারে, এখান দিয়ে একটা লোক যাচ্ছে। তাহলে দেখেন দুনিয়ার মধ্যে মানুষ যারা অন্ধ তারা চলে কিভাবে, অনুভব করে, এবং কি যারা কানে শোনে না তারা কিভাবে চলে, চোখের চোখ থাকলে চোখ দিয়ে দেখে, আর না হলে অনুভব করে। ওই কিয়ামতের ময়দানে ফেরেশতা যারা আছে তাদের কান থাকবে না, কি থাকবে না, শ্রবণ করার মতো কান থাকবে না, চোখে দেখার মতো কি থাকবে না, চক্ষু থাকবে না, এবং বোঝার জন্য একটা অন্তর থাকা, আফইদার থাকার দরকার, ওটাও থাকবে না। ওই জাহান্নামের মধ্যে তারা শাস্তি দিবে, এমন ভয়ঙ্কর ভাবে শাস্তি দিবে, এবং ভয়ঙ্কর ভাবে শাস্তি দিবে। আপনি আমি হেফাজত করবো কোরআন, কোরআন হেফাজত করার জন্য বুকে ধারণ করি এবং ধারণ করার কথা বলে কিন্তু মুখস্থ করি, এবং পিছিয়ে এগুলা কি করি না, পিছিয়ে এগুলো তেলাওয়াত করি না, করলো তেলাওয়াতের মতো তেলাওয়াত করি না, যে কোনো এমন ভাবে পড়ে মনে হয় তারে কেউ কি করবে, দৌড়াইবে, দৌড়াইতেছে, এমন ভাবে তেলাওয়াত করে। অথচ তেলাওয়াত করতে হবে অদর লাহানি কিভাবে, হাফেজ সাহেবেরা কিভাবে করবে, হদর কিভাবে পড়ে এটা তো জানে। এইভাবে তেলাওয়াতের সময় হদর লাহানি করবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে আস্তে আস্তে তেলাওয়াত করতে হয়। কবরের মধ্যে সর্বপ্রথম শাস্তি দুইটা হয়, কয়টা? আমার সাথে বলেন কয়টা? কবরের মধ্যে দুইটা শাস্তি হবে। এক নাম্বার হচ্ছে নামিমা করা, এক নাম্বার কি নামিমা। দুই নাম্বার হচ্ছে প্রস্রাব করে পানি না নেওয়া। দুই নাম্বার কি ক্রিয়াগুলো না করা। এই দুইটা শাস্তি একদিন নবীজি যখন এই ফজর নামাজ পড়ে, ওই খেজুর গাছ এটা আছে না, কোনোদিন গেছেন যান নাই, শুনছেন, এই মসজিদের নববীর পাশে যে খেজুর গাছটা ছিল, এখান দিয়ে জান্নাতুল বাকি দিয়ে যাইতেছেন, যাওয়ার সময় আওয়াজ শোনা যাচ্ছে কিসে? দুইটা কবর, কবর থেকে জাহান্নামের আযাবের কি আসতেছে, আওয়াজ আসতেছে। এটা কে শুনতেছে? নবীজি শুনতেছে। শোনার পর দুইটা লাঠি দিছে, কি খেজুরের, খেজুর না বড়ি গাছের ডাল নিয়ে নবীজি কি করছেন, দুইটা কবর মধ্যে রোপণ করে দিছেন।
তখন সাহাবায়ে কেরামকে নবীজি প্রশ্ন করলেন, ও আমার সাহাবীরা, তোমরা জানো আমি এগুলো কি করছি? তারা তো কোনো কিছু নবীজির উপরে কয় না। তারা বলতেছে আল্লাহু আলামু, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূল কি জানেন, ভালো জানেন। তারা তখন নবীজি বলেন, এই কবর দুইটার মধ্যে আযাব হয়ে গেছে, ভয়ঙ্কর আওয়াজ এবং ভয়ঙ্কর আযাব, যে আযাব দুনিয়ার কোনো বেশি কষ্ট জিনিস না, কিসের না, কষ্ট কষ্ট করে না। দুনিয়াতে এমন একটা কাজ করেছে যে কাজ কোনো কষ্টের না, কিন্তু তারা এই দুই কাজের জন্য এই জাহান্নামের মধ্যে কি করতেছে, এই কবরের মধ্যে আযাব ভোগ করতেছে। তখন বলছেন কি জন্য? এক নাম্বার যে প্রস্রাব করে কি নেয় নাই, পানি নেয় না। দুই নাম্বার নামিমা, নামিমা অর্থ কি? গীবত করা। কি গীবত আমাদের সমাজে প্রচারিত আছে কি নাই? বাবুরে বাবুরে, এটা একদম অনেক বেশি। এজন্য সাবধান, কারো ভুল থাকলে তার সামনাসামনি বলবেন, কারো কোনো ভুল হয়েছে সামনাসামনি বলবেন। সে যদি কি না হয়, সঠিক না হয়, তখন ওস্তাদকে বলবেন যে হুজুর একে এই কাজ না করার জন্য বলতেছে, এ কিন্তু এই কাজটা করে যাচ্ছে। তখন কি কি করবে ওস্তাদ, এটা দেখবে, ঠিক আছে নি? তাহলে আমরা কি কয়টা কাজ থেকে বিরত থাকবো? দুইটা কাজ। এই দুইটা কাজ কি? একটা হচ্ছে নামিমা, আরেকটা প্রস্রাব করে পানি নেব। অনেকে দেখা যায় মানে প্রথম জামাত, দ্বিতীয় জামাত, তৃতীয় জামাত যারা আছে, প্রস্রাবে ছুটি দিলে দৌড় দিবে, দৌড় দিয়ে প্রস্রাব করে, মানে পানি লোবো না না লোবো এটা পারে যাবো। এজন্য সব সময় ঢিলা করুক এবং কি প্রস্রাব করার পর পানি আমরা কি করব, ব্যবহার করব, ঠিক আছে তো? এজন্য এরপরে দুই ব্যক্তির কথা বলেছে এখন, এবং কিয়ামতের ময়দানে আরেক দল মানুষ থাকবে যারা দৌড়াদৌড়ি করবে। কি করবে? দৌড়াদৌড়ি করার পর সর্বপ্রথম যাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কার কাছে? আমার কথা বুঝেন? নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবেন। যাওয়ার পর নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলবেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা আমার কাছে কেন এসেছ? তখন দুনিয়ার মানুষ ডাক দিয়ে বলবেন, নবী আমার, আপনি হলেন দুনিয়ার মধ্যে আমাদের সবার পিতা, আমাদের কি সবার পিতা, আপনি আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবেন। এরপর যখন আদম আলাইহিস সালামের কাছে যাবেন। আদম আলাইহিস সালাম না করে দিবেন, কি করবেন? না করে মানে মানা করবেন, কি করবেন? নিষেধ করে দিবেন, বলবেন কিয়ামতের আমি যখন জান্নাতে ছিলাম, জান্নাতের মধ্যে যে জাক্কুম ফলটা আমার জান্নাতের মধ্যে যে ফলটা ছিল ওই ফলটা আমি কি করেছি? জান্নাতের ফলটা খেয়ে ফেলেছি। জাহান্নামের ফলের নাম আর কি জাক্কুম। তো জান্নাতের যে ফলটা জান্নাতের মধ্যে রেখেছে ওই ফলটা খেয়ে ফেলছে কিভাবে? নারীর মাধ্যমে। কিভাবে? শয়তান তো বলেছে যে আল্লাহ কিয়ামতের ময়দান হওয়ার আগ পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত, কিয়ামত সংঘটিত হওয়ার আগ পর্যন্ত আমি মানুষকে কি করবো? ওয়াসওয়াসা দিয়ে জাহান্নামের দিকে দিব। তখন শয়তান ওয়াসওয়াসা দিয়েছে যে এই ফলটা আল্লাহ তাআলা তোমাদেরকে এজন্য খাইতে নিষেধ করেছে, তোমরা যদি খেয়ে ফেলো তাহলে তোমরা আজীবন আমৃত্যু হয়ে যাবা, তোমরা কখনো মৃত্যুবরণ করবে না। এইভাবে একটা ওয়াসওয়াসা দেওয়ার পর শয়তান যখন মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে নিয়ে ওয়াসওয়াসা দিলেন, তিনি খেয়ে ফেললেন। খাওয়ার পর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ভক্ষণ করবেন, সাথে সাথে রব্বুল আলামিনের রহমত ওনার থেকে চলে গিয়ে এবং তিনাকে কোথায় দুনিয়ার মধ্যে নিক্ষেপ করেন, জান্নাত থেকে বের করে দেন। ঠিক আছে? তখন তিনি ডাক দিয়ে বলবেন, আমি এই কারণে আল্লাহ তাআলার কাছে ধরা খেয়ে যেতে পারি। কারণ হচ্ছে সকল নবীদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন যে কোনো একটা। তখন আল্লাহ তাআলার কাছে তিনি দোয়া করেছেন একটা, কোনটা? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তিনি দোয়া করেছেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করেছেন। এইভাবে সকল নবীদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন, কিন্তু আমাদের নবী একটাও দোয়া করে নাই। কি করে নাই? তাহলে নবীজি আমাদের জন্য কি খারাপ করেছে? খারাপ করেছে? সকল নবী দোয়া করেছে তার উম্মতের জন্য, তার বালাইয়ের জন্য। সুলাইমান আলাইহিস সালাম দোয়া করেছেন কিসের জন্য? সিংহাসন। তিনার সিংহাসন একদম বিসমিল্লাহ বলে যখন সিংহাসন উঠতেন সাথে সাথে কোথায় যে গন্তব্যে যাওয়ার জন্য বলতেন ওই গন্তব্যে চলে যেতেন। এইভাবে মুসা আলাইহিস সালামের দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন, এমন একটা লাঠি দিয়েছেন, এমন একটা মুজিজা দিয়েছেন যে মুজিজা যখন নদীর মধ্যে বাড়ি মারত সাথে সাথে কি হয়ে যেত? রাস্তা হয়ে যেত। এইভাবে এমনকি ঈসা আলাইহিস সালামের দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন। কেমন দোয়া? যখন বনি ইসরাইল, যেগুলো এখন বর্তমানে ইসরায়েলের মধ্যে আমরা মানুষ যারা মুসলমানদের প্রতি কি করে জুলুম করতেছে, তারা নবী ঈসা আলাইহিস সালামকে কি করেছেন, মারার জন্য সবাই মানে একজোট হয়েছেন। তখন তিনি একটা দোয়া করলেন, আল্লাহ আমি কিছু পারি আর না পারি, আমাকে আপনার শেষ নবীর উম্মত হিসেবে আমাকে দুনিয়াতে পাঠাইন। আল্লাহ তাআলা ওই সময় নবী ঈসা আলাইহিস সালামকে কোন আসমানে, চতুর্থ আসমানে কোথায় কি করেন, নিয়ে যান, আসমানে উঠিয়ে নেন। কিয়ামতের 40 বছর আগে, কিয়ামতের আগে আল্লাহ তাআলা ইমাম মাহদি, এবং ইমাম মাহদি তো আমাদের ভাই, আমাদের দিনী ভাই হবে, তিনিও নবীজির উম্মত। তখন ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আগমন করবেন। উনার দোয়া আল্লাহ তাআলা কি করেছে, কবুল করেছে। এরপরে মানুষ চলে আসবে ঈসা আলাইহিস সালামের কাছে। এইভাবে সকল নবীদের কাছে সবাই না করে দিবে, সবাই কি করবেন, না করে দিবেন যে না আমরা পারবো না, কারণ আমরা এমন একটা দোষ করেছি, এই দোষের কারণে আল্লাহ তাআলা যদি আমাদেরকে জিজ্ঞাসা করে তাহলে আমরা কি করব। তখন সবাই ঐক্যমত হয়ে বললেন, এমন একজন আছে যিনি কিনা আমাদের আগেই জান্নাতে কান্না করতেছে, তিনি কে? নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার আগে জান্নাতের দরজা কেউ খুলতে পারবে না। তখন সবাই মিলে ঐক্যমত হয়ে কোথায় যাবে? নবীজির কাছে যাবে। নবীজির কাছে যাওয়ার পর তখন বলবেন যে, নবীজির কাছে যখন এই প্রার্থনা করবেন, নবীজি তখন কি করবেন? আল্লাহর কাছে দোয়া করবেন, ও বারি তাআলা, আমার এই উম্মত গুনাহগার, আমি আপনার কাছে একটা ওয়াদা করেছি, ওই ওয়াদা হচ্ছে যে তাইফের ময়দানে আপনি যখন আমাকে বলেছেন দোয়া করার জন্য, আমি দোয়া করি নাই, আমার উম্মতকে বাঁচানোর জন্য দুনিয়াতে থাকার সময় একটা দোয়া করার জন্য বলেছেন, আমি দোয়াটা করি নাই, স্পেশালি রেখে দিয়েছি, এই দোয়াটা এখন করলাম, আমার উম্মতকে আপনি মাফ করে দেন। তাহলে কিয়ামতের ময়দান তখন ঠিকই বলবেন, নবীজি আমাদের জন্য দোয়া করবেন। দোয়া করার পর যে গুনাহগার মানুষ যখন যে আমরা তাহাজ্জুদের নামাজ পড়তে উঠি, ওঠার সময় যে মানুষ কান্না করে, এই কান্নার পানিগুলা আমরা মনে করি মুছে যায়, তখন না না, এই পানিগুলা আমাদের জন্য মোছে না, এই পানিগুলা ফেরেশতারা একটা বান্ডের মধ্যে তৈরি করে। এই পানিগুলা তখন যখন জাহান্নাম তেড়িয়ে আসবে, সাথে সাথে জাহান্নামের দিকে যখন এই পানিগুলো নিক্ষেপ করবে, সাথে সাথে 100 হাত দূরে চলে যাবে জাহান্নাম। তখন নবীজি বলবেন, এই ব্যাপারে এগুলো কি? তখন বলবেন, ও আমার নবী, আপনার যে উম্মতেরা কান্নাকাটি করেছে আমার কাছে মাপ চাওয়ার জন্য, ওই পানিগুলো আমি নিক্ষেপ করেছি।
তাহলে চোখের কান্না, কান্না হচ্ছে এমন একটা জিনিস যে কান্না করলে ওই কান্নাটা হতে হবে কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর জন্য কান্না করলে আল্লাহ তাআলা এই পানিগুলা খুব দ্রুতভাবে কি করবেন? হেফাজত করবেন। শেষ সময় আমাদের জন্য কি লাগবে? কাজে লাগবে। এই জন্য তখন মানুষকে আল্লাহ তাআলা একে অপরকে সবাইকে কি করবেন? এক এক করে মাফ করে দিবেন। মনে থাকবো তো? তো মাফ করতে হলে আমরা কি হতে হবে? মুমিন হতে হবে। কি হতে হবে? মুমিন হওয়ার আগে কি করা লাগবে? আমাদের তাকওয়া অর্জন করতে হবে। এই তাকওয়ার যে বিষয়গুলো, তাকওয়ার বিষয়গুলো আরেকদিন ইনশাআল্লাহ বর্ণনা করবো যদি আল্লাহ তাআলা হায়াত তাইয়্যিবা দান করে। এজন্য আমরা মুমিন হওয়ার চেষ্টা করব। সূরা মুমিনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনরাই সফল। মুমিনরা কি সফল? আর দুনিয়া সকল মানুষকে বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। বলেছেন যখন মানুষ মৃত্যুবরণ করবে, সকল মানুষ তো মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার পর মানুষ যখন তাদের আমলনামা হাতে পাবে, কোথায় আমলনামা যখন তাদের হাতে পাবে, হাতে পাওয়ার পর যখন এই আমল দিয়ে সেই জান্নাত কামাই করে তখন সে সফল, তখন সে সফল। অথচ মুমিনদেরকে আল্লাহ তাআলা কি বলেছেন? তারাই সফল। আগেই তাদের সার্টিফিকেট কে দিয়েছেন? আল্লাহ। এই জন্য আমরা মুমিন হওয়ার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলো আমল করার তৌফিক দান করুন।